মমতার পর ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজকে কুরুচিকর আক্রমণ ডেবরার বিধায়ক Humayun কবিরের। একই মঞ্চে জঙ্গিদের নিয়ে প্রশংসা করে হিন্দু সন্ন্যাসী কার্তিক মহারাজকে সন্ত্রাসবাদী বলে কুরুচিকর আক্রমণ হুমায়ুনের। republic bangla এসে হুমায়ুনকে পাল্টা জবাব কার্তিক মহারাজের।
কার্তিক মহারাজকে চেনেন তো, নাম শুনেছেন তো? এই মাঝে মাঝে বেলডাঙায় গন্ডগোল লাগায় যে লোকটা, সে তো একটা আতঙ্কবাদী নিজেই।
নির্বাচনী প্রচার থেকে ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজকে আক্রমণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম Kartik Maharaj. তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি।
অপমানের প্রতিবাদে রাস্তায় নেমেছিল গোটা রাজ্যের সাধু সমাজ। এবার কার্যত একই ভাষায় কার্তিক মহারাজকে অপমান ডেবরার তৃণমূল বিধায়ক Humayun কবিরের। যে মঞ্চে দাঁড়িয়ে জঙ্গিদের শিক্ষাগত যোগ্যতার ভুরি ভুরি প্রশংসা করলেন হুমায়ুন,
তো এই যে আতঙ্কবাদীগুলো বলছি, তারা কিন্তু অশিক্ষিত লোক নয় কেউ, অনেক নামকরা নামকরা ইনস্টিটিউশনে পড়েছে।
সেই মঞ্চেই কার্তিক মহারাজের মতো একজন হিন্দু সন্ন্যাসীকে সন্ত্রাসবাদী বলার ঔদ্ধত্য ডেবরার তৃণমূল বিধায়কের।
কার্তিক মহারাজকে চেনেন তো, নাম শুনেছেন তো? এই মাঝে মাঝে বেলডাঙায় গন্ডগোল লাগায় যে লোকটা, সে তো একটা আতঙ্কবাদী নিজেই, তাই না? তো এ সবসময় বরাবর একটা সাম্প্রদায়িক হাঙ্গামা, একটা দাঙ্গা লাগাবার সবসময় চেষ্টা করে।
হুমায়ুন কার্তিক মহারাজকে নিয়ে যে ভাষায় কথা বলেছেন, একই ভাষায় চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে বাংলাদেশের জামাতি ও মৌলবাদীরা কথা বলে।
ঠিক আছে, Kartik Maharaj তো ওটাকে সবসময় মনে হয়, আমার সময় একদম চুপ করে থাকতো। আমি যতদিন এসপি ছিলাম ওকে একবার ডেকেছিলাম, ভয়ে আসে না, টেম্পু করতো না, আবার জানে জানে ঘাড়ে ধরে ঢুকিয়ে দেবে। আমি তো কাউকে রেয়াত করিনি, ক্রিমিনালদের কাউকে রেয়াত।
হুমায়ুনের মন্তব্যের প্রতিবাদে গর্জে উঠেছেন বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান। অনির্বাণের অগ্নিবাণ অনুষ্ঠানে এসে হুমায়ুনকে জবাব দিলেন অকুত ভয় এই সন্ন্যাসী।
নিশ্চয়ই আমাদের আইনি বিভাগ আছে, আইনি বিভাগের সঙ্গে আমি পরামর্শ করব। তাহলে মুর্শিদাবাদ জেলায় ওনার সময় বেশ মসজিদের সব বাজনা বন্ধ হওয়ার রেওয়াজ উঠেছিল, সেই চলছে এখন। আমাদের যখন বিসর্জনের বাজনা, আমাদের কোনো শোভাযাত্রা বন্ধ হয়ে যায়। এটাই প্রতিবাদ চিরকাল করবেই Kartik Maharaj. তাতে সন্ত্রাসবাদী কেউ বলতে পারেন, তাতে আমার কোনো কিচ্ছু আসে যায় না।
হুমায়ুনের বক্তব্যে এদিন ওপার বাংলার তারেক রহমান বা সারজিস আলমের বক্তব্যের কোনো পার্থক্যই ছিল না। জঙ্গিদের আপনি আজ্ঞে করে হিন্দু সন্ন্যাসীকে তুইতকারী করার সাহস কে দিল হুমায়ুনকে?
তৃণমূলের বিধায়ক, তৃণমূলের মন্ত্রীরা যে ভাষায় কথা বলছেন, আজকে সীমানার ওপারে বাংলাদেশের সন্ত্রাসবাদী যারা, তাদের ভাষা এক। তাহলে কেন এখানে এই ধরনের ঘটনা ঘটবে?
তার মুখের ভাষা শুনে মনে হচ্ছে যেন তিনি বাংলাদেশের জামায়াত ইসলামীর বা উগ্র কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠীর নেতা এবং এটাকে তিনি বাংলাদেশ ভেবেছেন। Kartik Maharaj মুর্শিদাবাদের সন্ত্রাসবাদ তৈরির পথে প্রধান বাধা।
ফিরহাদের দাওয়াতে ইসলাম থেকে সিদ্দিকুল্লার হাম দো হামারে চার, ভরতপুরের Humayun Kabir প্রকাশ্যে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলার পরও কোনো পদক্ষেপ নেননি মমতা। ডেবরার তৃণমূল বিধায়ককে নিয়েও কি একইভাবে চুপ থাকবেন মমতা, নাকি এটা ধরে নিতে হবে ভোট ব্যাংকের জন্য মমতার প্রশ্রয়ে এসব বলার সাহস পাচ্ছেন তৃণমূলের ফিরহাদ, হুমায়ুন, সিদ্দিকুল্লারা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।